দুই তিনজন আছে তারা বিদেশে আছে বিদেশে বসে রঙে ডঙ্গে কথা বলা যত সহজ দেশে থেকে কথা বলা তত সহজ না আমি তাদেরকে আহ্বান করব ঠিক আছে আপনারা তো অনেক কথা বলছেন এখন তো আপনাদের সরকার আসছে আপনারা দেশে আসেন দয়া করে দেশে এসে দেশের বর্তমান পরিবেশ এবং পরিস্থিতি বুঝে আপনাদের মতো করে কথা বলেন ওই বিদেশ থেকে সারা জীবন কথা বলে রঙ্গে ডঙ্গে মানুষকে বিভ্রান্ত না করাই ভালো আর কোন রাজনৈতিক দলের অবস্থানই সবসময় একরকমই থাকবে আদর্শিক একরকম থাকলেও কৌশলগত অবস্থানে একরকম থাকবে এটা মনে করার কোনো কারণ নেই এই আওয়ামী লীগও দেখা গেছে সিয়াশিস জামাতকে নিয়ে ইলেকশনে গেছে আবার ছিয়ানব্বই সনের জামাতের সাথে ঐক্য করে বিএনপির আন্দোলন করছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এর অর্থ এই না যে কোনোদিন আর আওয়ামী লীগ বিএনপির মধ্যে আর বিভাজন হতে পারবে না এগুলো হল এক ধরনের মানে সুবিধাবাদী স্টেটিক কথা ঠিক তেমনি বিএনপিও তার প্রয়োজনে কোনো না কোনো সময় জামাতের সঙ্গে ঐক্য করেছে আবার ডিফারেন্স হয়েছে সে ঐক্যটা বেশি হয়েছে দুই হাজার এক সময় দু হাজার এক করেছে একসাথে সরকার গঠন করেছে এটা সত্য কিন্তু জামাত আর বিএনপি তো এক দল না যার যার অবস্থান আছে যার যার স্বার্থ আছে আর অবস্থানটা যদি নষ্ট করে থাকে সেই অবস্থানটা আমি যেটা লক্ষ্য করেছি আর খুব সুস্পষ্টভাবে বলি এই অবস্থানটা নষ্ট করেছে জামাতে ইসলাম বিশেষ করে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তো আমরা মনে করি পাঁচই আগস্ট কেন দুই হাজার এক থেকে মনে করি জামাত যত বিপদে পড়েছে এই যে খালেদা জিয়ার বক্তব্য দেখাইল বিদেশি মেহমানরা খালেদা জিয়া আমার বিদেশি যে সুসন্তানরা যারা দেখা ওখান থেকে বড় বড় রঙে ঢঙ্গে কথা বলে দেখালো খালদা জিয়া কইতেছে এইটাই হইছে নিজামিরে বিচার হবে না অমুক হবে না এগুলো তো তখনকার অবস্থা তখনকার প্রেক্ষাপটের অবস্থা আজকে জামাত যখন তার সমস্ত কিছু অতীত ভুলে গিয়ে বিএনপির ঢালের আড়াল থেকে বেরিয়ে নিজেই

এখন জামাত যখন বলবে মুক্তিযুদ্ধ মানি মুক্তিযুদ্ধ থাকবে না একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয় এখন তাদের কাছে মূল বিষয় হইল উনিশশো এবং দুই বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাহলে তো মেজর জিয়া জিরো হু ইজ মেজর জিয়া কারণ একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বলে তো মেজর বলতে পারছে আই মেজর জিয়া ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ নিজের নামে বলছে প্রথমে তারপরে বঙ্গবন্ধুর নামে বলছে কিন্তু বলছে তো মেজরিটি এত হিরো মুক্তিযুদ্ধ ওয়ান অফ দা হিরোস অফ লিবারেশন ওয়ার textColor কে যখন তারা নিজেট করতে চায় মুক্তি যখন তারা চক্রান্তমূলকভাবে নিজেট করতে যখন তাদের পিছনে দ্বারা ওই শক্তির পিছনে তখন বিএমপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে সেই সঠিক অবস্থানে বিএমপি দাঁড়াইছে আমরা তো গত 6 মাস বিএমপি আমি আমিই তো বলছি জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনৈতিক একটা অবস্থানে যাইতে চাচ্ছে কিন্তু আমরা তো দেখতেছি না প্রতিদিন জামাতের ছেলেরা কেরা জামাতের ছেলে আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরা হলো জামাতের ছেলে শিবিরের ছেলে অথবা এদের আদর্শিক ছেলে যাদের দাঁড়িয়ে এক দেখলে চুল দেখলে কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে ওদের একমাত্র কাজ তো হলো এটা বলা দুই সাপের এক বিশ নৌকার দানের শেষ এই কথাটা বলা আওয়ামী লীগকে তারাইছে বিএনপি কে তারাবো হাসিনাকে দিল্লি পাঠাইছে আর আর কৌশল করে খালেদাজাকে লন্ডন পাঠাইছে এইসব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুসকা পড়ে তাই তো বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না তারা যদি বলে যে জামাত এবং সেনাবাহিনী দুইটাই দেশপ্রেমিক দল সেনাবাহিনী দল হইল কি করে সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতীক জামাত তাদের সাথে মিলাইয়া নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা বলতেছে একমাত্র দেশপ্রেমিক তাইলে আমরা কি দেশদ্রোহী অন্য সব দেশদ্রোহী এটা আমরা উত্তর দিতে পারবো না জামাত বলবে যে আমরা আমরাই একমাত্র দেশপ্রেমিক হায় হাই রে কয় কি এটাই দেশে কয় কি জামাত নাকি একমাত্র দেশপ্রেমী যারা দেশের স্বাধীনতা চাইনি জামাতে এই দেশে এখন যে সাতচল্লিশ কে জামাত এত ভালোবাসছে প্রেম করছে সাতচল্লিশ সনের সাথে জামাত তো সাতচল্লিশের স্বাধীনতা চায় নাই মধুদিরা সাতচল্লিশ জামাত ইসলাম তো মধুদির নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই সাতচল্লিশেরও তার বিরুদ্ধে ছিল কাজে জামাতের রাজনীতি তো পর্যায়ে পর্যায়ে পড়তে পড়তে ইতিহাসের গতিপথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে এখন যদি তারা সঠিক পথে চলে চলবে সেই সঠিক পথটা কি সেই সঠিক পথটা তারা একটা ইলেকশন হবে জনগণের সমর্থন বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব সেলিউট করব বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার এখন যদি মনে করে চক্রান্ত করে বিএনপি কে একদম নাক দম বন্ধ করে মেরে ফেলে এবং কুৎসা রটনা করে বিএনপি কে সবকিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে বিএনপি লোকজন কথা বলতে পারবে না আর ওই যে বাবু এবং সাহেবরা কথা বলে আমি তো বুঝি না বিদেশে গেছে মজা করে এরা এরকম বাংলাদেশের এরা এই দেশটাতে তো সাম্প্রদায়িকতা কে সরাচ্ছে বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না মুক্তিযুদ্ধের অর্থ হলো গণতন্ত্র মুক্তিযুদ্ধের অর্থ হইলে ধর্ম নিরপেক্ষতা মুক্তিযুদ্ধের ধর্ম হইলে বাঙালি জাতীয়তা প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের অর্থ হইল মানুষের পেটের ভাত পরনের কাপড় গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষের চাকরি একটা সুস্থ সুন্দর জীবন এর নাম হলো মুক্তিযুদ্ধ এর বাইরে যারা যাবে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা মানুষের পেটের ভাত পরনের কা মানুষের মুক্তি সংগ্রাম এর বাইরে যারা যাবে মুক্তিযুদ্ধ বিরোধী তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে যারা ধর্ম ব্যবসা করে আমি তো ধর্ম ব্যবসা করি না আমি তো মামুন যে বক্তৃতা করে সেই বক্তৃতা এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে সরিয়া শাসন চালন করবে শাসন চালু করবে এই ব্যাপারে আমি উনার সাথে তো একমত না আমি তোলাম ফির দুনিয়া আমি গণতন্ত্র চালু করব মানুষের সুযোগ সুবিধা চালু করব। এই দেশে উন্নয়ন করব। সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করব। আমি তো দুনিয়া দাঁড়িয়ে উনি যদি দুনিয়া এবং আখেরা দুই নেই চায় ইসলামী শাসন সরিয়ার শাসন শুড ভোট টু দ্য পিপল মানুষের কাছে যাইতে হবে বেশি কত পার্সেন্ট ভোট মানুষ তাদেরকে দেয় যদি মেজরিটি ভোট মামুন লোকসাহের আদর্শের পক্ষে দেয় আমার তো বলার কিছু নাই তারা তো সবসময় ফোর্স করতেছে এরা কাফি এরা ধর্মবিরোধী এরা এই এরা ওই বিএনপি হয়ে যায় তো তারা সবসময় ফোর্স করতেছে আমি আমার পলিটিক্স করি আর যারা মনে করে আমরা আমি বাকশালের পক্ষে আওয়ামী লীগের পক্ষে কথা বলে আমার দল আমার কাছ থেকে অাবে আমাকে কাছ থেকে উত্তর চাবে যে আপনি এইভাবে কথা বলেন কেন ওই যে হারুন সাহেবের চাপাই নগঞ্জের যে কথা বলে বলছে বা জোনাল আব্দিন সাহেব বলছে বা হাফিজ সাহেব বলছে বা আমাদের মুক্তিযোদ্ধার কমান্ডার উলফাজ সাহ বা সাবেক সাহেবের কথা বলছে যে যে জামাত ইসলাম উনিশশো একাত্তর আলবদর রাজাকার সৃষ্টি করছে তাদেরকে মানুষ মাফ করছে না তখন শেখ মুজিবুর রহমান মাফ করছে বলে বাইচা গেছিল বেশি করলে মাফ করবে না আমরা তো সবাই একই কথা বলতেছি সেই বলতেছি এটা যদি আমাদের দল যদি এন্ডোর্স না করে আমাদেরকে আমাদের দল জিজ্ঞাসা করবে সেটা উত্তর আমি দেবো আপনি কে আপনি কে বলার জানবাক সালকায়ন করতেছি আমি আরে আমি যে ফাইট করছি আপনি করছেন আপনি তো সব সমুদ্র থেকে বৈষে বসে রঙে রঙে কথা কইছেন আমি কি রঙে রঙে কথা কইছি আমি জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়ায় কথা কইছি আমি বাংলাদেশের ইতিহাসের সংসপ্ত ফজলুর রহমান খুব বাড়াবাড়ি করে কথা কইছেন ডোয়ার দেখাতেছেন আমারে মাইরে ফেলবো কাটতে ফেলবো আমি যা দিকে আমি বাঙালি যে থেকে আহ্বান জানাই বাংলাদেশের সত্য কোটি মানুষকে আহ্বান জানাই আমি কি এত বড় অপরাধী যে আমাকে থ্রেট করবে যে আমাকে মেরে ফেলবে আপনারা জানে বাংলাদেশের মানুষ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন আমার হবে এবং এখন যদি সেই মৃত্যুটা হয় তাহলে এদের চক্রান্তের কারণে হবে এবং জঙ্গিবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী হয়তো বা আমার জীবন নাশ করার চেষ্টা করতে পারে কিন্তু আমি মনে করি না কেউ আমাকে হত্যা করতে পারবে কারণ আমি মনে করি আমার যে স্রষ্টা আমার যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তার হাতে আমার জীবন মৃত্যুর সমস্ত চাবি কাটি আমি এইসব ভয় করি না আপনি ওই সাতশো মুদ্র তেরানব্বই পার থেকে আমাকে ভয় দেখান ফজলুর রহমানকে খুব সাবধান খুব সাবধান বাপের বেটা হইলে দেশে কথা বলেন। খুব সাবধান মুক্তিযুদ্ধ যদি এই দেশে কেউ ধ্বংস করতে চায় আমি শেষ ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াবো সেই মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ালে যদি কেউ মনে করে যে এখানে শেখ মুজিব জিয়া পড়তেছে আমার কি করার আছে আমি কি মুক্তিযুদ্ধ বাদ দিব আমি তো মৌলানা বাস্বানি কেউ বাদ দিই না আমি বন্ধুবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাদ দিই না আমি তাজুদ্দিন সৈয়দ নজরুলকে বাদ দিই না আমি উসমানি জেউ জিয়াউর রহমানকে বাদ দেই না আমি খালেদ মুশারফদেরকে বাদ দেই না এগারোজন সেক্টর কমান্ডার কে বাদ দেই না তো আমি দুই লাখ মুক্তিযোদ্ধাকে তো সেলুট করি আপনাতো সব মাইনাস করতে চান আমি তো মাইনাস করতে চাই আপনারা বলতে চান গোলাম মা এই দেশটা সৃষ্টি করছে এই কথা তো মানবো না আপনাদের মাপ চাইতে হবে যদি এদেশে রাজনীতি করতে হয় যারা স্বাধীনতা বিরোধী ছিলেন যে আমরা একাত্তরে ভুল করছিলাম আপনারা আমাদেরকে মাপ করেন যেমন শেখ হাসিনাকে মাপ চাইতে হবে যদি আওয়ামী লীগ যদি এসে রাজনীতি করতে হয় তাকেও হাত দূর করে মাপ চাইতে হয় তারপরেও মানুষ ক্ষমা করবে কিনা দেশের মানুষ সেইটা তখন বুঝা যাবে আমি খুব ক্লিয়ার কথাটা বলতেছি আমার কারো প্রতি কোনো মেলাইস নাই কারোর প্রতি আমার কোনো বিদ্বেষ নাই কিন্তু আমি বলে কাম টু দ্য পিপুল পিপুল অফ বাংলাদেশ আপনি কি মনে করেন আমি আপনাকে বলি তারা যে কথাটা বলতেছে ঠিক কথা হলো এরা তো সবাইকে আঘাত করতেছে এরা তো সবার বিশ্বাসের উপরে এরা কাঘাত করলো ওই যে সারজি ছেলেটা যে ওই তারিখে বলল। যে এই আন্দোলনের ব্যান গার্ড ছিল শিবির ছাত্র শিবির এটাকে তারা তো সব ছাত্রকে অপমান করলো সমস্ত মানুষকে অপমান করলো আমরা তো বলতে চাই তারা তো বলতে পারতো এই আন্দোলনের ব্যান গার্ড ছিল বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা শুধু ছাত্র ছিল এবং আমার কাছে মনে হয় বাংলাদেশে যাকে আমরা বট গাছ মনে করি বট গাছের চেয়ে উঁচু মনে করি করিয়া যাকে বিনা প্রশ্নে আইনে বাংলাদেশের মানুষ তাকে প্রধান উপদেষ্টা সে ইউনুস সাহেব যখন কথা বলে শুধু বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব করছে এবং তাদের নেতৃত্বেই সব হবে এইটা করে তো তাদেরকে আরো বেশি করতেছে বাপ যখন সন্তানকে বেশি বেশি মানে লিমিটেড চেয়ে বেশি যখন বাপ সন্তানকে বেশি বেশি কি করব? তাকে গুণ আরোপ করতে চাই সন্তান এই জায়গাতে গেছে তো আমি আপনাকে বলি একটা কথা আপনাকে কেন সমালোচনা করবে না আজকে একটা ইউনিভার্সিটি দুইটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার আমার সাথে আমি বসে দুইজন ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলারের সাথে বসছিলাম তিনজন সিনিয়র সচিবের চো উপরের সচিবের সাথে আমি বসছিলাম যারা আগে সচিব রিটায়ার করছিলেন পাকিস্তানের সিএসপি পাকিস্তান আমলের সিএসপি যারা এই দেশের সচিব হয়ে রিটায়ার করছে তারা আমাকে বলল যে দুই দিন আগে একটা মিটিং নাকি হইছে। সেই মিটিংটা যদি সত্য হয় আমার কাছে তো কান্না আসে একটা ছেলে বৈষম্য দিয়ে ছাত্র আন্দোলনের দুইজনের একজন সে মিটিং করতে করতে সেই লোক প্রধান অতিথি বড় করে হেডিং তার পত্রিকায় আর পিছনে বৈশাখ হয়েছে কিছু বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার এটাই কি হয় এটাই কি হওয়া উচিত এই দেশে যে তেইশ বছরের একটা ছেলে বক্তি থাকুন প্রধান অতিথি আর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার নাকি কে কে বৈশা রয়েছে যারা তার বাপের চেয়েও বড় এবং শিক্ষায় দীক্ষায় দেশের অনেক গৌরবান্বিত ব্যক্তি তাদের পিছনে রাখা এই ছেলেরা বক্তৃতা করে কেমনে আমি তো দেখি এই যে ক্রিকেট বোর্ডের আকরাম খান থেকে যারা আছে যত আছে এখনকার প্রেসিডেন্ট থেকে ধরে যারা আছে কত সম্মানিত ব্যক্তি বাংলার কত গৌরবের ছেলে একটা ছেলে উপদেষ্টা সাথে দাঁড়ায় আর সেইভাবে বসে বসে হাত মিলা আর মাথার নিচু এইগুলো আমাকে দেখতে হবে এই দেশ কি বাংলাদেশ এখানে এক বছরের বেশি একজন মুরব্বী হাইটে গেলে পরে আর একটা লোক চেয়ারে বসে লাপমারে উঠে যায় গান আচ্ছা আপনি বসেন